নমস্কার ও স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। তুমি কি জানো, ক্ষমা না করা মানে নিজের হৃদয়ে বিষ জমিয়ে রাখা? হয়তো তুমি হাসছো, কথা বলছো, কিন্তু ভিতরে ভিতরে ক্ষত বয়ে বেড়াচ্ছ। প্রতিবার সেই ঘটনাটা মনে হলে তোমার ভিতর থেকে একটা গরম ঢেউ ওঠে, রাগ, কষ্ট আর অসহায়তা। তুমি ভাবো ওরা যা করছে ওটা মাপ করার নয়, কিন্তু যিশু বলেন ক্ষমা করো। তুমি কি প্রস্তুত এই কথার ভার নিতে? এক, ক্ষমা আজ্ঞা, বিকল্প নয়। মথি 6 অধ্যায় 14-15 পদে লেখা আছে, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদিগকেও ক্ষমা করবেন। কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করবেন না। শোনো, এখানে কোনো শর্ত বা ছাড় নেই, এটা ঈশ্বরের সোজা আজ্ঞা। যখন তুমি ক্ষমা করো তখন তুমি ঈশ্বরের মতো আচরণ করো। তুমি হয়তো বলছো, কিন্তু ওরা তো আমাকে খুব কষ্ট দিয়েছে। হ্যাঁ, কষ্ট বাস্তব, কিন্তু ঈশ্বর চান না তুমি সেই কষ্টের শিকল বেঁধে সারা জীবন কাটাও। ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং রাগ, প্রতিশোধ আর কষ্টের বোঝা যিশুর হাতে ছেড়ে দেওয়া। তুমি কি সেই বোঝা নামিয়ে রেখেছ, নাকি এখনও বুকের মধ্যে পাথরের মতো চেপে রেখেছ? 2, ক্ষমা আনে মুক্তি। ইফিষীয় 4 অধ্যায় 31 ও 32 পদে লেখা আছে, সর্বপ্রকার কটুবাক্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দা এবং সর্বপ্রকার হিংসা তোমাদের হইতে দূরীকৃত হোক। তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণ চিত্ত হও, পরস্পর ক্ষমা করো, যেমন ঈশ্বর ও খ্রিস্টে তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। যখন তুমি ক্ষমা করো তখন শুধু অপরজন নয়, তোমার নিজের হৃদয়ও মুক্ত হয়। যে কষ্ট তোমাকে বারবার পুড়িয়ে দিয়েছে তা আর তোমার ওপর রাজত্ব করতে পারে না। তুমি শান্তিতে ঘুমিতে পারো, কারণ তোমার হৃদয়ে আর প্রতিশোধের আগুন জ্বলছে না। ক্ষমা মানে তুমি হার মেনেছ এটা নয়, ক্ষমা মানে তুমি জয়ী হয়েছ, কারণ তুমি ঈশ্বর হতে তোমার আনন্দ আটকাতে দাওনি। ভেবে দেখো, ঈশ্বর তোমার যত পাপ ক্ষমা করেছেন, যদি তিনি মনে রেখে প্রতিশোধ নিতে চাইতেন তাহলে আজ তুমি কোথায় থাকতে? তুমি কি মুক্তি হতে চাও?
তাহলে ক্ষমা করো আজই। 3, ক্ষমা হলো খ্রীষ্টের চরিত্র। লূক তার 23 অধ্যায় 34 পদে লেখা আছে, যিশু ক্রুশে বললেন, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। পরে তাহারা তার বস্ত্রগুলি বিভাগ করিয়া গুলিবাট করিল। ভাবতো, যাকে অন্যায়ভাবে মেরে ফেলা হচ্ছে, তিনি রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে শত্রুর জন্য প্রার্থনা করছেন, ক্ষমা করো। যিশু যখন মৃত্যুর কষ্টেও ক্ষমা করলেন, তখন আমরা কি সামান্য আঘাতেও ক্ষমা করতে পারি না? যিশুর অনুসারী হওয়া মানে কেবল প্রার্থনা বা গান নয়, বরং তার চরিত্র নিজের জীবনে ফুটিয়ে তোলা। ক্ষমা শুধু একটা কাজ নয়, এটা একটা জীবনধারা। এটা সেই পথ যা ধরে হাঁটলে তোমার ভিতরেও খ্রীষ্টের প্রেম বিকশিত হবে। ক্ষমা করলে তুমি ঈশ্বরের সন্তান বলে পরিচিত হবে, আর সেটাই তো তোমার আসল পরিচয়। আজ আমি তোমাকে আমন্ত্রণ জানাই, তুমি কি আজ সেই মানুষটিকে ক্ষমা করবে যার কথা মনে পড়লেই তোমার রাগ হয়, যার প্রতি তোমার অভিমান এত গভীর যে নাম শুনলেই বুক ধড়ফড় করে? না, এটা দুর্বলতা নয়, এটা শক্তি, এটা প্রেম, এটা খ্রীষ্টের পথ। আজ হয়তো তুমি ভাবছো আমি পারবো না, কিন্তু মনে রেখো, তুমি একা নও, ঈশ্বরের আত্মা তোমার সাথে আছে। তিনি তোমাকে ক্ষমা করতে সাহায্য করবেন। তুমি কি প্রস্তুত? ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখো আজ তুমি কাকে ক্ষমা করতে যাচ্ছ, এবং অবশ্যই সাবস্ক্রাইব করো Jesus Love Bangla চ্যানেলটিকে, যেখানে আমরা শিখি বিশ্বাসের গল্প, পাই নতুন আশার আলো, আর ঈশ্বরের প্রেমে খুঁজি সত্যিকারের মুক্তি। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।